Pakistan এর তারা বাবর আজমকে তুলনা করে বিরাট কোহলির সাথে, মোহাম্মদ রেজওয়ানকে তুলনা করে রোহিত শর্মার সাথে। ওদের মাথায় গোবর ছাড়া আর কিছু নেই, মাথায় টিউমার আছে, মাথায় পেট খারাপ ওদের। না হয় বাবর আজমের মতো ব্যাটসম্যান মানে অল টাইম সে অফ ফর্মে থাকে, এর তুলনা বিরাট কোহলির সাথে হয়। Pakistan এর টপ অর্ডার পাঁচজন ব্যাটসম্যান দুই অঙ্কের কোঠাতেই পৌঁছাতে পারে নাই, ম্যাচ জিতবো কিভাবে? দুই অঙ্কের কোঠায় যেতে পারে নাই প্রথম টপ অর্ডার। টপ অর্ডার হচ্ছে আপনার বিল্ড আপ করবে রান, যে যে বিল্ডিং এর যে পিলার, এ হচ্ছে টপ অর্ডার। সেখানে টপ অর্ডারের পাঁচজন ব্যাটসম্যান আপনি দুই অঙ্কের কোটাতে পৌঁছাতে পারে নাই, আপনি ম্যাচ জিতবেন কিভাবে? লাস্টের নয় নম্বর উইকেট জুটিতে ষাট রান, একষট্টি রান এবং দশম উইকেট জুটিতে তেত্রিশ রান যোগ না হইলে Pakistan একশো রান করতে পারতো না, একশো রান করতে পারতো না। রান করছে বলাররা নবম উইকেট জুটি এবং দশম উইকেট জুটিতে, না হয় ওরা প্যাকেট হয়ে যেত একশো রানে, টাইনা টুইনা দুইশো রান করছে, তবে ম্যাচ হেরে গেছে চৌরাশি রানে। এরা আবার তুলনা করে India র সাথে নিজেদেরকে, মাথায় গোবর ছাড়া কিছু নেই। Pakistan এই দলটাকে দিয়ে আর যাই হোক Oneday Cricket একেবারেই হচ্ছে না। টি টোয়েন্টিকে খুব বেশি হচ্ছে, টি টোয়েন্টিও হচ্ছে না, কারণ পাঁচ ম্যাচের T টোয়েন্টি সিরিজে চার একে Pakistan হেরে গেছে নিউজিল্যান্ডের কাছে, আর Oneday সিরিজে দুই শূন্যতে হেরে গেছে সিরিজ। আরেকটা ম্যাচ বাকি আছে, আর এক ম্যাচেও যেই ওদের পারফরমেন্স, মনে হচ্ছে না যে আরেক ম্যাচ জিতে মান সম্মান কিছুটা ধরে রাখতে পারবে। মান সম্মান যা যাওয়ার একেবারেই চলে গেছে। প্রথম ওয়ানডেতে তিয়াত্তর রানে পরাজয়, সেকেন্ড ওয়ানডেতে এসে চৌরাশি রানের পরাজয়, সেই দিকেই ঝুঁকছে যে মান সম্মান থাকবে না। সিরিজ পরাজয় এবং হোয়াইট ওয়াশ পরাজয়ের হাতছানি দিচ্ছে Pakistan কে। আলোচনা করব দ্বিতীয় Oneday ম্যাচে নিউজিল্যান্ডের সাথে Pakistan কিভাবে এই চৌরাশি রানের বিশাল পরাজয় বরণ করে নিয়েছে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, আমাকে স্কিপ করে চলে যেতে পারেন, ইগনোর করে চলে যেতে পারেন, সাবস্ক্রাইব করা থাকলেও আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। তারপরে কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকুন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. ঈদের ছুটি কাটিয়ে নতুন আঙ্গিকে ফিরেছি, নতুন কেক, নতুন ভিডিও। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। যারা এতদিন আমার নতুন ভিডিওর জন্য ওয়েট করেছেন, নিয়মিত ইনবক্স করেছেন যে ভাই নতুন ভিডিও নাই কেন, আসলে আমার ঈদ ছিল, রোজার শেষে ঈদ, সবকিছু মিলিয়ে দুই দিন ভিডিও বানানো থেকে একটু দূরে ছিলাম। এনিওয়ে ফিরেছি আপনাদের কাছে। কথা বলবো Pakistan এর এই যে বেহাল দশা, বেহাল দশা এই কারণে বলছি কারণ T twenty সিরিজটা তারা মাত্র একটা ম্যাচ জিতেছে, পাঁচ ম্যাচের মধ্যে চারটাই তারা হেরেছে এবং সেখান থেকে ওয়ানডেতেও তাদের এই পরাজয়ের ধারা অব্যাহত আছে, কারণ দুই ম্যাচ অলরেডি হয়ে গেছে, তিন ম্যাচ সিরিজের মধ্যে দুটাতে হেরে গেছে। প্রথমটাতে তিয়াত্তর রানে হারার পর সেকেন্ড ওয়ানডেতে চৌরাশি রানের বিশাল ব্যবধানে হেরেছে। প্রথম ওয়ানডেতে তো লাস্ট বাইশ রানে ওদের সাত উইকেট গিয়েছিল। এখন সেই জায়গাটাতে ওদের ডেভেলপমেন্ট আমি আমি দেখি নাই যে একটা ম্যাচ হারার পরে যেই সব কাজ করা দরকার ছিল, রিপেয়ার করা দরকার ছিল, রিকভারি করা দরকার ছিল, সেগুলো আমার কাছে একেবারেই মনে হয় নাই। খুবই বাজে। অবশ্য লাস্ট অনেক বছর ধরেই ওদের বাজে কন্ডিশন যাচ্ছে। দেখি একটু আলোচনা করি কোথায় আসলে হারলো, কে কত রান করলো। শুরুতে যদি বলি, নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করে কিন্তু দুইশত বিরানব্বই রানের একটা পার্টনারশিপ, সরি বড় একটা স্কোর দাঁড় করিয়েছে। এই যে দুশো বিরানব্বই, এই দুশো বিরানব্বই এর আগের ম্যাচে কিন্তু তিনশত চৌচল্লিশ রান করেছিল, দুশো বিরানব্বই কম রান তুলনামূলকভাবে। তাদের যে ব্যাটিং অর্ডার এবং যেই শক্তি এই মুহূর্তে, ওয়ার্ল্ড কাপে নিউজিল্যান্ড ভালো দল ছিল, ওয়ার্ল্ড কাপে Pakistan ভালো করতে পারে নাই। ওয়ার্ল্ড কাপে নিউজিল্যান্ড যদি ভারত না হয়ে অন্য কোনো দলের সাথে খেলতো তাহলে হয়তো নিউজিল্যান্ডের চ্যাম্পিয়ন হওয়ার পসিবিলিটিও ছিল। ভারতের কাছে নিউজিল্যান্ড আসলে ধরাশয়ী হয়েছে, ওদের সাথে একেবারেই পেরে উঠতে পারে নাই। কিন্তু নিউজিল্যান্ড দলটা Pakistan এর সাথে কিন্তু তুলনামূলকভাবে শক্তিমত্তার বিচারে অনেক বেশি এগিয়ে, যেটার প্রমাণ T twenty সিরিজ এবং Oneday সিরিজে দিচ্ছে। এবং আমি তো মনে করি যে Pakistan যদি হোয়াইট ওয়াশ হয়ে যায় তাতেও অবাক হওয়ার কিছু নেই, হোয়াইট ওয়াশ হওয়ার পসিবিলিটি এখানে বেশি। যদি ব্যাটিংয়ের দিকে তাকাই, ব্যাটিংয়ে কিন্তু আপনার কি মিচেল হেই কিন্তু সবচাইতে বেশি রান করেছে নাইনটি নাইন, এক রানের জন্য সেঞ্চুরি করতে পারেনি, এক রানের জন্য। আসলে কেউ যদি মানে সেঞ্চুরি করতে না পারে এক রানের জন্য, এটা খুবই কষ্টদায়ক একটা ঘটনা, বেদনাদায়ক একটা ঘটনা। ইয়াতেও ছিল, কি বলে, নট আউটও ছিল, তারপরে সেঞ্চুরি করতে পারে নাই। তবে এই নাইনটি নাইন রান করতে গিয়ে তিনি খেলেছেন মাত্র আটাত্তর বল। সেইখানে আটাত্তর বলের ভিতরে সাতবার তিনি স্থলপথ ব্যবহার করেছেন, সাতবার স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়ে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। আর পরবর্তীতে বিমান যোগে আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছেন সাতবারের জন্য সোজা সীমানার বাইরে। তবে ব্যাড লাক যে এক রানের জন্য সেঞ্চুরিটা করতে পারে নাই। আর অন্যদিকে এই যে মোহাম্মদ আব্বাস, মোহাম্মদ আব্বাস করেছেন সিক্সটি সিক্স বলে একচল্লিশ রান। তার কিন্তু এই একচল্লিশ রান করতে গিয়ে তিনি তিনবারের জন্য তিনি স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়ে বলকে পাঠিয়েছেন সীমানার বাইরে। তারপরে যদি আসি তারপরে যদি আসি আপনার অন্যান্য ব্যাটসম্যান, এই যে হেনরি নিকোলাস কিংবা ডেরিল মিশেল, এরা বাইশ আঠারো মোটামুটি একটা স্কোর করে করছে, কিন্তু লাস্টের দিকে এসেই আপনার মিশেল হেই সবচেয়ে বেশি রান করছে। পার্টনারশিপগুলো যদি দেখেন, চুয়ান্ন রানে প্রথম উইকেট, একাত্তর রানে দ্বিতীয় উইকেট, একশো রানে তৃতীয় উইকেট, একশো দুই রানে চার উইকেট, একশো বত্রিশ রানে পাঁচ উইকেট, একশো বত্রিশ রানে পাঁচ উইকেটের পরে দুইশো নয় রান, এই যে আশি রানের মতো একটা পার্টনারশিপ গ্রো করেছে, এইটাই আসলে দলের মানে স্টোনটা সেট করে দিছে, দলের যে ভিত্তিটা রানের এটা সেট করে দিছে এই জায়গাটাতে। আর বিশেষ করে আপনি দেখেন ছাব্বিশ ওভার থেকে উনচল্লিশ ওভার, মানে চল্লিশ ওভারে ধরেন, এই চোদ্দ ওভারে রান কিন্তু এসেছে প্রায় আশি রান। এই জায়গাটাতেই আসলে মেইন বিল্ড আপ হয়েছে রানের যে পিলারটা। পরবর্তীতে দুশো নয়ের পর দুশো ছত্রিশ, দুশো সত্তর, এই তো এখানে স্কোর যেই খুব বেশি হয়েছে শুরুর দিকে যেরকম মানে যেভাবে উইকেট গিয়েছে সেই তুলনায় কিন্তু ভাবছিলাম যে হয়তো এত স্কোর যাবে না, কিন্তু পরবর্তীতে আপনার সিক্স উইকেট জুটিতে কিন্তু পার্টনারশিপটা ভালো করেছে এবং স্কোর কিন্তু মানে পাহাড় সমান মোটামুটি দাঁড় করতে সক্ষম হয়েছে। বোলিং এর কথা যদি বলি, ফাহিম আশরাফ খেলেছেন দশ ওভারে বল করেছেন, এক উইকেট পেয়েছেন ছিচল্লিশ রান দিয়ে। আকিব জাভেদ দশ ওভারে আটচল্লিশ রান দিয়ে এক উইকেট। হারিস রউফকে সাফা মার দিছে, হারিস রউফ জায়গায় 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 সাফা মার দিছে, চাপা মার দিয়া আপনার দশ ওভারে পঁচাত্তর রান। তারপরে মোহাম্মদ ওয়াসিম এ আরো বেশি চাপা মার, দশ ওভারে আটাত্তর রান, দশ ওভারে আটাত্তর রান দিয়ে আপনার দুই উইকেট।
ইয়া কই বল করে নাই, কি নাম আর নাসিম শাহ বল করে নাই, নাসিম শাহ বল করে নাই কেন? সুফিয়ান কি মুকিম দশ ওভারে তেত্রিশ রান, ওয়াও, দশ ওভারে তেত্রিশ রান, ভালো বল করছে। দশ ওভারে তেত্রিশ রান দিয়ে আবার দুই উইকেটও পাইছে, বুঝলাম না নাসিম শাহ বল করে নাই কেন। এনিওয়ে, এই দুইশো তিরানব্বই রানের টার্গেট খেলতে নেমে যেই জায়গাটায় Pakistan হেরে গেছে সেটা হচ্ছে টপ অর্ডার। টপ অর্ডার যদি রান না করতে পারে, দলের অবদান না রাখতে পারে, সেখানে মিডল অর্ডার কিংবা লোয়ার মিডল অর্ডার এসে রান করতে পারে না। টপ অর্ডারের যদি অবস্থা দেখেন, প্রথম পাঁচ ব্যাটসম্যান দুই অঙ্কের কোটাতেই পৌঁছাতে পারে নাই। এই যে আব্দুল্লাহ শফিক এক রান, ইমামুল হক তিন রান, বাবর আজম এক রান, মোহাম্মদ রেজওয়ান পাঁচ রান, সালমান আগা আপনার নয় রান। এই যে পাঁচজন ব্যাটসম্যান দুই অঙ্কের কোটাতেই পৌঁছাতে পারে নাই। এরা আবার তুলনা করে ইয়ার সাথে, ভারতের সাথে, বিরাট কোহলির সাথে তুলনা করে বাবর আজম। তোরা কলা গাছে যে ফাঁসি দেওয়ার দরকার। ফাহিম আশরাফ রান করছে হাইস্ট রান তিয়াত্তর রান, এইটাই আপনার আশি বলে তিয়াত্তর, ছয় বারের জন্য তিনি মাটি কামড়িয়েছেন এবং তিনবার তিনি বিমান চড়েছেন, আকাশপথ ব্যবহার করেছেন। এখানে আসলে টপ অর্ডার ব্যর্থতার কারণে রান হতে পারে নাই। দেখেন ছয় উইকেটে প্রথম উইকেট, সাত উইকেটে সেকেন্ড উইকেট, নয় নয় রানে তিন উইকেট, একত্রিশ রানে চার উইকেট, খেলা এখানে শেষ। বত্রিশ রানে পাঁচ উইকেট, খেলা এখানে শেষ। পঁয়ষট্টি রানে ছয় উইকেট, বাহাত্তর রানে সাত উইকেট, তিরানব্বই রানে সাত উইকেট, আচ্ছা একশো চোদ্দ রানে আট উইকেট, একশো চুয়াত্তর রানে ফাহিম আশরাফের উইকেটটা পড়ছে নবম উইকেট। তো আপনি এই জায়গাটায় ওদের কিন্তু একটা পার্টনারশিপ হয়েছে ষাট রানের নবম উইকেট জুটিতে, না হয় কিন্তু ওরা একশো বিশ রানের ভিতরে প্যাকেট হয়ে যেতে পারতো, এতক্ষণে তারা ডেলিভারি ম্যানের হাতে থাকতো, প্যাকেটিং অলরেডি হয়ে গেছিল। লাস্ট নবম উইকেট জুটিতে আসছে আপনার এই যে ষাট রান, তারপরে দশম উইকেট জুটিতে আবার আপনি দেখেন একশো চুয়াত্তর থেকে দুইশত আট পর্যন্ত গেছে, এদিক দিয়ে আট রান, এদিক দিয়ে পঁচিশ রান, তেত্রিশ বত্রিশ রান, বত্রিশ তেত্রিশ রান আসছে। সুতরাং লাস্ট দুই উইকেটে ওদের প্রায় একশো রানের কাছাকাছি, নব্বই রান একশো রানের কাছাকাছি আসছে। আর না হয় ওরা একশো রানে প্যাকেট হয়ে গেছিল, একশো একশো পঞ্চাশ রানে মোটামুটি প্যাকেট হয়ে গেছিল ওদের, মোটামুটি ডেলিভারি ম্যানের কাছে ওরা ওদের প্যাকেট ছিল। সেই পর্যায়ে দ্বিতীয় লাস্টের থেকে দ্বিতীয় মানে নবম উইকেট জুটি এবং দশম উইকেট জুটি ওদেরকে এই দুশো রান পার করতে সাহায্য করেছে। আদারওয়াইজ ওদের কোনো বেল ছিল না, একেবারেই বেল ছিল না, কিছু বলার নাই। Pakistan এভাবেই ধুকছে, এভাবেই ধুকতে ধুকতে একদিন ওদের শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে যাবে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না।